জুলাই যোদ্ধা দলের অনুভূতিটা কি আসলে?
দেখেন, আমি একজন জুলাই যোদ্ধা, প্রাপ্ত জুলাই যোদ্ধা। এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে গত 17টি বছরই এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে আমি কারাবরণ করেছি, প্রায় 30টার উপরে মামলা খেয়েছি, 10 বার কারাবরণ করেছি এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রায় 600-র উপরে নেতাকর্মী এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই জুলাই যুদ্ধে শহীদ হয়েছে। সংগঠনটা আমার প্রাণের সংগঠন, আমি জন্মগতভাবে এই সংগঠনটা আমি পেয়েছি। আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালে স্বাধীনতা ঘোষণা করেছিল, তার নেতৃত্বেই এ দেশ স্বাধীন হয়েছিল। ঠিক 24-এ প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নির্দেশেই এই 24 আন্দোলনটা হয়েছিল এবং তার নির্দেশেই আমরা পুনরায় এই দেশটাকে আবার স্বাধীন করেছি, নূতন বাংলাদেশ গড়ার।
আগামী 5 বছরে বাংলাদেশকে কোথায় দেখতে চান?
আমার প্রাণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, এদেশের মানুষ যদি ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করে, তারেক রহমানের হাতে ক্ষমতা তুলে দেন, তবে এই দেশটা হবে একটি সমৃদ্ধশালী দেশ, এই দেশটা হবে একটি শান্তিপ্রিয় দেশ, অবাধভাবে জীবনযাপন করতে পারবে, শান্তিতে বসবাস করতে পারবে, নারীদের সম্মান ইজ্জত শুধু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিয়েছে, এরাই দিতে পারবে।
আপনার নাম ও আপনি কি পদে আছেন?
আমি মোহাম্মদ আবুল বাশার হাওলাদার, জুলাই যোদ্ধা। আমি সাবেক ছাত্রদল সভাপতি ছিলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র আইন ফোরামের জাতীয়তাবাদী ছাত্র আইন ফোরামের যুগ্ম আহ্বায়ক ছিলাম।